কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা সবাই মোটামুটি এখন ভাবছি যে আমাদের নেক্সট যে ইকোনমিক্যাল চ্যালেঞ্জগুলো আসবে, ইকোনমিক চ্যালেঞ্জগুলো আসবে, সেগুলো আমরা কীভাবে ফেস করতে পারবো এবং যে কারেন্ট যে ইকোনমিক্যাল প্রবলেমগুলো আছে সেটাও আমাকে সলভ করা লাগবে এবং পরবর্তী যেই চ্যালেঞ্জগুলো আসার সম্ভাবনা আছে সেগুলো আগে থেকে আমাদের প্রিপারেশন রাখা লাগবে। এখন যে আপনারা জানেন যে সিচুয়েশন চলতেছে, অর্থাৎ আমরা দেখলাম যে আমাদের গভর্নমেন্ট, আমাদের এক্স প্রাইম মিনিস্টার চলে গেছেন। এখন আমাদের নতুন হয়তো ইউনূস, ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে একটা ইন্টারিম গভর্নমেন্টের চিন্তা ভাবনা করা হচ্ছে। আবার পরবর্তীতে কি হয় সেটা দেখা যাক। কিন্তু আমাদের কিছু কনসিস্টেন্ট ব্যাপার রয়ে যায়। হ্যাঁ, যেমন ধরুন হচ্ছে আমাদের ইকোনমিক্যাল যে চ্যালেঞ্জগুলো আছে এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে দেখি আমরা যে আমাদের কী কী চ্যালেঞ্জ আছে এবং এটা কীভাবে মিটিগেট করা যায়। দেখেন, আমাদের বর্তমান যেই চ্যালেঞ্জটা আছে, ইকোনমিক্যাল চ্যালেঞ্জ, সেটা হচ্ছে আপনার ইনফ্লেশন। এখন ইনফ্লেশন আমি একসাথে করে আলোচনা করব। দেখেন, ইনফ্লেশনের যে ইস্যুটা আসছে, এই ইস্যুটা মিটিগেট করার প্রধান দায়িত্ব হচ্ছে আপনার বাংলাদেশ ব্যাংকের। এখন বাংলাদেশ ব্যাংক হচ্ছে রিসেন্টলি অনেক মাস ধরে ট্রাই করে হচ্ছে ইনফ্লেশনটা কন্ট্রোল করতে পারে নাই। তারা হচ্ছে বিভিন্ন ধরনের গভর্নমেন্টের কথা শুনে প্রচুর টাকা ছাপানো হয়েছে। এখন এত টাকা বাজারে ঢুকছে যে আপনার সব কিছুর দাম বেড়ে গেছে। এখন গভর্নমেন্টের যে গুড গভর্নেন্সটা ছিল ইকোনমিক ক্ষেত্রে সেটা হচ্ছে এক্সিকিউট করা পসিবল হয় নাই। আবার এখানে একটা দুর্নীতিরও একটা বড় একটা জায়গা ছিল, টাকা পাচার যে ইস্যুটা ছিল, এই টাকা পাচারের যে ব্যাপারটা, এই টাকা পাচার কিন্তু আমাদের মোটামুটি সিস্টেমটাকে পুরো কলাপস করে ফেলছে, পঙ্গু করে ফেলছে। তাহলে এই টাকা পাচার বন্ধ করাতে বাংলাদেশ ব্যাংক যথাযথ কার্যকর ব্যবস্থা নিতে পারে নাই বা ইচ্ছা করে নেয় নাই। এরপরে হচ্ছে আপনার একটা স্বাধীন মুদ্রানীতি প্রণয়ন। এই স্বাধীন মুদ্রানীতি প্রণয়নের জন্য হচ্ছে আপনার আপনার প্রণয়নের জন্য যে জিনিসটা দরকার ছিল সেটা হচ্ছে আপনার রিক্রুটমেন্ট এবং হচ্ছে পদায়ন, যেগুলো সরকার পদায়নগুলো করে, এবং প্রমোশন, মোস্ট ইম্পর্টেন্ট। রিক্রুটমেন্ট যেটাই হোক, আপনার রিক্রুটমেন্টে দেখা যায় প্রতি গভর্নমেন্টই কিছু এদিক ওদিক করে, কিন্তু পদায়ন করে বড় বড় পোস্টগুলোতে দিচ্ছে হচ্ছে ওদের দলীয় লোকগুলাকে, এবং ওরা মোটামুটি দলের সুবিধার জন্য নানান ধরনের ডিসিশন মেক করে। এবং ওইটা নিয়ে হচ্ছে মূলত যে সমস্যাটা হয় যে আমাদের মুদ্রানীতি ঠিকমতো কাজ করতে পারে না, ইনফ্লেশন বাড়ে, গরিব মানুষ কষ্টে থাকে। তাহলে আমাদের বাংলাদেশ ব্যাংকটাকে মোটামুটি ভালোভাবে স্ট্রংভাবে সাজানো লাগবে ইনফ্লেশন কন্ট্রোল করার জন্য। এরপরে দেখেন বৈদেশিক মুদ্রার রিজার্ভ। এখন দেখেন এই রিজার্ভের ব্যাপারটা নিয়ে তো প্রচুর কথাবার্তা হচ্ছে এবং এই রিসেন্টলি যে আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনের ফলে মোবাইল সেল বন্ধ করে রাখে, ইন্টারনেট বন্ধ করে রাখে, নেটওয়ার্ক বন্ধ করে রাখে। এটার জন্য মানে প্রচুর লেভেলের আমাদের ইনওয়ার্ড হয় নাই, রিজার্ভ টাকা আসে নাই, মানুষ টাকা পাঠাতে চায় নাই কিংবা পারে নাই। তাহলে এই রিজার্ভ কীভাবে বাড়ানো যায় এটাও আমাদেরকে খুব ভালো করে দেখানো লাগবে। এখন রিজার্ভ যদি আমরা এক্সপোর্ট করে বাড়াতে চাই, এটা হচ্ছে আমার ইম্পর্ট্যান্ট। এখন এই এক্সপোর্টের ব্যাপারটা নিয়ে আগে আলোচনা করি। এখন দেখেন আমাদের হচ্ছে কি এক্সপোর্ট বাড়ানো লাগবে। এখন এক্সপোর্ট বাড়াবো কীভাবে? এক্সপোর্ট বাড়ানোর জন্য হচ্ছে আমাদের যেই কাজটা প্রথমে করা লাগবে সেটা ইন্ডাস্ট্রি এস্টাবলিশ করা লাগবে, অর্থাৎ দেশে ব্যবসার পরিবেশ আগে ঠিক করা লাগবে। এখন ব্যবসার পরিবেশ, ঠিক আছে, এখন মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপারটা খেয়াল রাখেন যে ব্যবসার পরিবেশ বলতে কী বোঝায় বা কীভাবে হচ্ছে ব্যবসার পরিবেশ ঠিক থাকে, বা ব্যবসার পরিবেশ ঠিক থাকলে সেটা কীভাবে হচ্ছে আপনার এক্সপোর্ট বাড়ায়। দেখেন আপনার হচ্ছে 100 টাকা ইনভেস্ট করার আছে। এখন আপনি যদি মনে করেন যে দেশ হচ্ছে আনস্টেবল, ঠিক আছে, এখন দেশ হচ্ছে আনস্টেবল, তাহলে যেটা হবে যে আপনি কখনোই 100 টাকা ইনভেস্ট করবেন না। ধরেন আপনি একটা গাড়ির ব্যবসা করবেন, কিন্তু এখন দেশে আগুন লাগে গাড়ি পুড়িয়ে দিচ্ছে, তখন তো আপনার আমও যাবে ছালাও যাবে, সো আপনি ইনভেস্ট করবেন না। এরপরে ধরেন হচ্ছে আপনি যখন দেশটা আনস্টেবল স্টেবল থাকবে, একদম কোনো ঝামেলা নেই, স্মুথ একটা সরকার চলতেছে বা দেশের অর্থনৈতিক অবস্থা চলতেছে, তখন এফডিআই বেড়ে যায়। কারণ ইন্টারন্যাশনালি হচ্ছে মানুষ কখনোই ধরেন সুদানে কিংবা হচ্ছে আপনার আফ্রিকাতে কেন আপনার এফডিআই যাচ্ছে না খুব একটা, কারণ হচ্ছে ওই দেশে প্রচুর গভর্নমেন্ট হচ্ছে, প্রচুর মারামারি হচ্ছে, প্রচুর ভায়োলেন্স হচ্ছে, ওখানে কোনো ঠিক ঠিকানা নাই, নিয়ম নীতির ঠিক ঠিকানা নাই, সো এফডিআই যাচ্ছে না। এখন আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি যদি চাই হচ্ছে ইকোনমি চেঞ্জ করার জন্য, ইকোনমি ডেভেলপ করার জন্য, ইকোনমি উন্নত করার জন্য আমাকে অবশ্যই একটা স্টেবিলিটি লাগবে, একটা পলিটিক্যাল স্টেবিলিটি লাগবে। তাহলে এই পলিটিক্যাল স্টেবিলিটি এনশিওর করা হচ্ছে আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। পলিটিক্যাল স্টেবিলিটি এনশিওর করতে হলে যেটা হবে, দেখবেন হচ্ছে আপনার প্রচুর এফডিআই আসতেছে। এই যে আমাদের ইপিজেড, তারপর হচ্ছে ইপিজেড, তারপর বেজা, ব্যবজা, এগুলো যা আছে ইকোনমিক জোনগুলা, এই যে স্পেশাল ইকোনমিক জোনগুলো, এগুলোতে প্রচুর ইনভেস্টমেন্ট আসা শুরু করবে, আবার IT পার্কগুলোতে। এবং এখান থেকে হচ্ছে আমি পুরোপুরি পণ্য উৎপাদন করতে পারবো, ইনভেস্টমেন্টও আসবে, রিজার্ভও বাড়বে, এক্সপোর্টও বাড়বে, ঘুরে ফিরে আমাদের ইকোনমি চেঞ্জ হওয়া শুরু করবে। আরেকটা রিজার্ভ বাড়ার একটা বড় সুযোগ হচ্ছে আপনার কি রেমিটেন্স। এখন দেখেন এই রেমিটেন্স আনার জন্য যে কাজটা করা লাগবে, রেমিটেন্সের জন্য দুইটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। একটা হচ্ছে আপনার হচ্ছে গুড রিলেশন, অর্থাৎ আপনি হচ্ছেন যেই দেশে এমপ্লয়ি পাঠাবেন সেই দেশের সাথে আপনার গুড রিলেশন থাকা লাগবে। যেমন ধরেন হচ্ছে সৌদি, তারপর হচ্ছে ইউএই বা মালয়েশিয়া কিংবা হচ্ছে আপনার ইন্দোনেশিয়া। আপনি যদি এখানে পাঠাতে যান, আরও অনেক কান্ট্রি আছে, কয়েকটা লিখলাম, এই ওদের সরকারের সাথে আপনার ভালো সম্পর্ক থাকা লাগবে, এতে হচ্ছে তারা নেবে। যেমন ইউএইর সাথে হচ্ছে আন্দোলনকালীন সময় যে একটা ইস্যু হইলো সেটা মিটিগেট করা লাগবে আমার। এরপর আরেকটা হচ্ছে আপনার দক্ষ জনশক্তি, অর্থাৎ স্কিল লেবার। এখন দেখেন এই স্কিল লেবারের যে ইস্যুটা আসছে যে আমরা কিন্তু স্কিল লেবার এনশিওর করতে পারতেছি না, কিন্তু আমাদের হচ্ছে কি চলতেছে, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলতেছে। আমাদের প্রায় আপনার 7-8 কোটি মানুষ, ঠিক আছে, তারা হচ্ছে কর্মক্ষম, কিন্তু ওদেরকে আমি স্কিল করতে পারতেছি না। সেকেন্ডারি যে ইস্যুটা আসছে এখানে, আরেকটা ইস্যু যদি আমরা বলি, সেটা হচ্ছে যে এই যে আপনার রিসেন্টলি আমরা দেখলাম মালয়েশিয়ায় কর্মী পাঠানোর জন্য যে সেন্টার এজেন্সিগুলো আছে, ঠিক আছে? এই এজেন্সিগুলো হচ্ছে আপনার টাকা নিয়ে মানুষজনকে বিদেশে পাঠায় না এবং এটার জন্য বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে রিজার্ভ বাড়ানোর জন্য আমাকে এইসব জায়গাতে অবশ্যই ফোকাস করা লাগবে। এরপর হচ্ছে বেকারত্ব কর্মসংস্থান। দেখেন আপনি বেকারত্ব কর্মসংস্থান, এটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে 25,90,000, ঠিক আছে? 25,90,000 আপনার কি আছে, বেকার আছে, বিবিএস 2024। এখন দেখেন আরও বেশি আছে, এখানে হয়তো কম দেখানো হচ্ছে সরকারি ডাটা। তাহলে এই ডাটা, এই মানুষগুলোকে আপনার ইকোনমির সাথে কানেক্ট করা লাগবে। এখন আপনি শুধুমাত্র মেগা প্রজেক্ট করে হচ্ছে টেম্পোরারি হচ্ছে আপনি এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারবেন। যেমন পদ্মা সেতু, পদ্মা সেতু বানানোর সময় আপনি হয়তো ধরেন 2000 শ্রমিক নিছেন, ঠিক আছে? কিন্তু এটা শ্রমিক পর্যায়ে না এমপ্লয়মেন্টটা হলো। আবার পদ্মা সেতু বানানো শেষ, আপনার কি হয়ে গেছে, ওদের চাকরি শেষ। তাহলে যেটা হবে, হয়তো ম্যানেজমেন্টে 100-200 মানুষের জব ক্রিয়েট হয়েছে, কিন্তু এটা অনেক না। তাহলে আপনাকে যেটা করা লাগবে, আপনাকে মূলত প্রাইভেট সেক্টরটাকে হচ্ছে গ্রো করা লাগবে। অর্থাৎ দেখেন আপনি যদি একটা গার্মেন্টস সেক্টর গ্রো করতে পারেন, তাহলে employee, mid level, upper level employee, ঠিক আছে, টপ লেভেল ম্যানেজমেন্ট, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার মিড লেভেল ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে আপনার লোয়ার লেভেল ম্যানেজমেন্ট, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার এমপ্লয়ি থেকে মানে যারা হচ্ছে শ্রমিক, তারা হচ্ছে মানে হাজার হাজার, মানে একটা ভালো মানের গার্মেন্টসে, মোটামুটি মানের গার্মেন্টসে 5,000 মানুষ কাজ করে। এই যে এমপ্লয়মেন্ট জেনারেশনটা প্রাইভেট সেক্টরটাকে দিয়ে বেশি হয়, প্রাইভেট সেক্টরটাকে আপনার একদম পলিটিসাইজেশনের বাইরে রাখা, রাজনীতিকরণ করা যাবে না এবং এখানে প্রচুর ইনভেস্টমেন্টের সুযোগ করে দেওয়া লাগবে এবং বিদেশেও যাতে ইনভেস্টমেন্টটা করে তা সেখানে ফোকাস করা লাগবে। এরপর অবকাঠামোমূলক ঘাটতি, এটা তো আমরা মোটামুটি সবসময়ের জন্য এখানে আলোচনা করতেছি না। আরেকটা হচ্ছে দুর্নীতি এবং জলবায়ু পরিবর্তন। দেখেন এই যে আপনার দুর্নীতি, করাপশান, এই দুর্নীতি হচ্ছে আপনি এনি how বন্ধ করা লাগবে। দুর্নীতির মধ্যে আপনার আছে হচ্ছে যেটা বিভিন্ন জায়গাতে জায়গাতে আপনি যেখানে ঘুষ নেন 5 টাকা, 5 টাকা, 5 টাকা। যেমন গতকাল হচ্ছে আমি গেলাম হচ্ছে বাজারে, গিয়ে দেখি জিনিসপত্রের দাম একটু কমতেছে। কেন? কারণ এখন নাকি আপনার সিন্ডিকেট নেই এবং হচ্ছে কাউকে আপনার চাঁদা দেওয়া লাগতেছে না, 5 টাকা 2 টাকা কমতেছে এবং ওরাই কম রাখতেছে। তাহলে দুর্নীতি যদি কমায়, মানুষের কিন্তু লিভিং কস্ট কমে যাবে, ইনফ্লেশন কমে যাবে। দেখেন 2 টাকা করে যদি আমি 100 কেজি খাবার কিনি, আমার 200 টাকা করে বাঁচতেছে। 200 টাকা দিয়ে হচ্ছে আবার ধরেন রিক্সাওয়ালা 20 টাকার জায়গায় 18 টাকা রাজি হয়ে যাচ্ছে, কারণ কাকে ওকে 100 টাকা চাঁদা দেওয়া লাগতেছে না। এইভাবে করে কিন্তু আপনি ইনফ্লেশনটা কমায় ফেলতে পারবেন এবং সাথে করে হচ্ছে টাকা পাচার কমানো লাগবে এবং ফেরত হওয়া টাকা আনার ব্যবস্থা করা লাগবে, যারা দুর্নীতি করছে ওদের টাকা সিজ করা লাগবে। এইভাবে হচ্ছে আপনি ইকোনমি ওই টাকাগুলো সিজ করে ইনভেস্টমেন্ট করা লাগবে। তাহলে এগুলো হচ্ছে আপনার ইকোনমিক্যাল চ্যালেঞ্জগুলো আপনার মানে অবশ্যই মানে এগুলো সলভ করা লাগবে। এখন দেখেন আরেকটা মেইন ইস্যু যেটা হচ্ছে নেক্সট যারা আসবে তারা ফেস করবে, সেটা হচ্ছে হাই ইনফ্লেশন তো আমরা ফেস করাই লাগবে, এটা যদি এটা খুব দ্রুত আবার মিটিয়ে ফেলা যায়। যেমন শ্রীলঙ্কা হচ্ছে এক বছরের মধ্যে আপনার 2 থেকে 3%-এ ড্রপ করাইছে ইনফ্লেশন। মেইন ইস্যুটা হচ্ছে আমাদের যে মেগা প্রজেক্টগুলো আছে এগুলা কিন্তু অর্ধসমাপ্ত, কিছু শেষ হবে আপনার 2026 সালে, কিছু 28 সালে, কিছু 30 সালে। এটার জন্য হচ্ছে আমাদেরকে কিন্তু ইনভেস্ট করে যাওয়াই লাগবে, কারণ আপনি একটা প্রজেক্ট তো 60% 80% ফেলে রাখতে পারবেন না। এটা একটা প্রসেসের মধ্যে আছে, ঠিক আছে? রূপপুর বানানোর পর্যন্ত কিন্তু শেষ করা লাগবে আপনাকে এবং এটা করতেই হবে। সেকেন্ডারি ইস্যু হচ্ছে আপনার যেটা মানে অধিক গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লোন। বাংলাদেশ প্রচুর লোন নিছে, $100 বিলিয়নের বেশি সম্ভবত লোনে আছে। তাহলে দেখেন, এবং লোনের যে আপনার লোনের যে পে ব্যাক, সেই পে ব্যাক কিন্তু শুরু হয়ে গেছে। এবং পে ব্যাক শুরু হয়েছে মানে শুধুমাত্র আপনার ইন্টারেস্ট না, এবং মেইন যেই আপনার হচ্ছে আপনার যেটাকে আমরা বলি আসল, ঠিক আছে, যে টাকাটা আনছে আসল প্লাস হচ্ছে আপনার কি সুদ, দুইটাই হচ্ছে এখন কি পে করা শুরু করা লাগবে। তাহলে এই দুইটাই কিন্তু আমার পে করা লাগবে। তাহলে এখন বাংলাদেশের ইকোনমির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে আপনার ধরেন ইনফ্লেশন, এরপর হচ্ছে এক্সেসিভ লোন, প্রচুর লোন নেওয়া হয়েছে, এটাকে আমার মিটিগেট করা লাগবে। এবং এফডিআই আনা, আমার কিন্তু এফডিআই হচ্ছে একদমই কমে গেছে। এবং এরপরে হচ্ছে আপনার বাংলাদেশের সবচেয়ে ক্রুশিয়াল হচ্ছে বর্তমান সময় হচ্ছে রিজার্ভ বাড়ানো। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ইকোনমিক্যাল ডাইভার্সিফিকেশন। দেখেন আমরা বোতল নেকে আছি, ঠিক আছে, আমাদের শুধুমাত্র এক্সপোর্ট ইনকাম হচ্ছে গার্মেন্টস। এখন এই গার্মেন্টস হচ্ছে আপনার যে যদি এখানে ঝামেলা হয় আমরা কিন্তু ঝামেলায় পড়ে যাব। আমাদের যে অন্য শিল্পগুলো আছে, অর্থাৎ হচ্ছে আপনার চামড়া কিংবা হচ্ছে আপনার কৃষি পণ্য, এইগুলাতে কিন্তু আমাদের এক্সপোর্ট কীভাবে বাড়ানো যায় আমাদের ফোকাস করা লাগবে, বা নতুন নতুন আরও সেক্টর খুঁজে বের করা লাগবে, যেমন ফিশারিজ আমাদের জন্য, তারপর মেডিসিন আমাদের জন্য অনেক বড় একটা সেক্টর, বা আমাদের জাহাজ শিল্প হচ্ছে আমাদের বিশাল বড় একটা এক্সপোর্ট ইনকামের একটা সুযোগ আছে। এই ডাইভার্সিফিকেশন করে হচ্ছে আমি একটা সেক্টর থেকে বের হওয়া লাগবে। গার্মেন্টস আমার টাকা আসতেছে মানে সারা জীবন গার্মেন্টসই বানাবো আর কোথাও আগাবো না, এটা কিন্তু যে কোনো সময় কলাপস করতে পারে। তো এই ইকোনমিক্যাল ডাইভার্সিফিকেশন কিন্তু আমাদের ইকোনমির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং আমাদের হচ্ছে এমন একটা জিনিস আনা লাগবে যেখানে হচ্ছে হিউজ এমপ্লয়মেন্ট হয়। এই ব্যাপারগুলো হচ্ছে আপনি যদি নেক্সট যদি আপনার ইউনূস সরকার ক্ষমতায় আসে বা যেই আসুক, সবাই কিন্তু এগুলো ফেস করাই লাগবে না, এগুলো কমন সমস্যা। এবং এগুলো হাত দেওয়া ছাড়া আপনি জনজীবনে স্বস্তি আনতে পারবেন না। আপনি যদি জনজীবনে যদি স্বস্তি আনতে চান, আপনাকে হচ্ছে সবার আগে হচ্ছে মানুষের পেটে খাবার দেওয়া লাগবে এবং হচ্ছে মুখে কথা বলার জন্য আপনার একটা freedom of speech deliver করার জন্য হচ্ছে আপনার একটা সিচুয়েশন বিল্ড করা লাগবে। যাই হোক, এইটা হচ্ছে কমন আমাদের ইকোনমিক্যাল সমস্যা এবং হচ্ছে।